তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আমাজন জঙ্গলে। আজকে আমরা করব আমাজন গবেষণা। চলুন আপনাদের প্রথমেই আমি আমার দুই সঙ্গীর সাথে পরিচয় করে দিই। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এক সঙ্গী, নাম ফা হিয়েন। তো আমরা তার কাছ থেকে আজকে জেনে নেব যে তার এই আমাজন জঙ্গলে ঘুরতে এসে কেমন লাগছে।
হ্যালো বন্ধুরা, অ্যামাজন জঙ্গলে এসে আমার খুবই ভালো লাগছে।
তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি এখানে একটাই উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমরা এখানে সাপ, ব্যাঙ, ইঁদুর এবং বন মানুষ নিয়ে গবেষণা করতে, কিন্তু আমরা এখনো পর্যন্ত একটা পিঁপড়ারও কোনো দেখা পাইনি। তো আমরা এখানে চেষ্টা করছি খোঁজার। তো এরপরে আমরা আপনাদের আমাদের আরো একটা সঙ্গীর সাথে পরিচয় করে দেবো। তো গাইজ, এই হচ্ছে আমাদের আরেক সঙ্গী, ওর নাম যেন কি? এই এ তুই কোথায়? এই বেরিয়ে আয়। তো বন্ধুরা, ওর নাম হচ্ছে হাগাত আলী। আমরা হাগাত আলীর কাছ থেকে আজকে জেনে নেবো যে ওর এই আমাজন জঙ্গলে ঘুরতে এসে ঠিক কেমনটা ফিল হচ্ছে।
আমার অ্যামাজন জঙ্গলে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। আমরা এখানে গুরুত্বপূর্ণ একটা গবেষণা করতে এসেছি। চলো এখন তাড়াতাড়ি আমরা গবেষণাটা শুরু করব।
তো গাইজ, এই হচ্ছে সেই বিখ্যাত গাছ, যে গাছের নাম যেন কি? হ্যাঁ, লম্বু গাছ। তো আমরা যে ছোটবেলায় লম্বু কিনে খাই দোকান থেকে বা খেতাম, সেই লম্বুই এখন এই গাছ থেকে তৈরি হয়। এই ওটা কি? ওটা কি নড়ছে? তো গাইজ, এই হচ্ছে আমাদের জঙ্গলে একটা বিখ্যাত জন্তু। জন্তুটার নাম যেন কি আপনাদের এখন সরাসরি আমরা বলতে পারছি না, জন্তুটার মুখ এখন আমরা দেখিনি। গাইজ, আপনাদের এখনো জন্তুটার মুখ দেখানোর চেষ্টা করব। ফাহিয়েন, তুমি তাড়াতাড়ি জন্তুটার কাছে যাও, গিয়ে জন্তুটার মুখ থেকে পাতাটা সরাও, আমরা দেখি জন্তুটা আসলে কি জন্তু।
হ্যালো বন্ধুরা, এটা হলো সেই অ্যামাজনের বিখ্যাত জন্তু। সচরাচর দেখা যায় না, আমরা খুব সৌভাগ্যবান সেই কারণে জন্তুটাকে আমরা দেখতে পেয়েছি আর আপনাদেরও দেখাতে পেরেছি।
এই তোরা কারা? তোরা এখানে কি করছিস?
আরে ওই জন্তু তো কথা বলতে পারে। তো আমরা এখন ওর কাছ থেকে জেনে নিই যে ও কথা বলা কোথা থেকে শিখেছে। তা মিস্টার জন্তুবাবু, আপনি বলেন যে আপনি কথা বলা কোথা থেকে শিখেছেন?
কি বলে?
দাদা বলছি যে আপনি একটু অন্য ভাষা বলেন না, এ ভাষা তো আমরা বুঝতে পারছি না।
চিং চ্যাং চুং চিং চ্যাং চুং মান করলি।
আরে এর কথা তো কিছুই বোঝা যাচ্ছে না। ফাহিয়ে না হাগাতালি, তোমার তাড়াতাড়ি কে ধরো, আমাদের দেশে নিয়ে তোমাকে। চলো একে ধরো। তো বন্ধুরা এটা হচ্ছে একটা বন মানুষ, দেখুন কেমন ভাবে জমির থেকে পটল তুলে খাচ্ছে। তো বন্ধুরা আমরা এই বন মানুষটাকেও এখন আমাদের সঙ্গে নিয়ে যাব।
কি, তুই আমাদের সঙ্গে নিয়ে যাবি? দাঁড়া তোর দেখাচ্ছি।
এই এটা তো বন মানুষ, এটা তো আমাদের মতো মানুষ। পালাও পালাও পালাও।
এটা।